হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শর্মি গোপাল ব্লগে আরও একবার স্বাগত জানাই। সবাই কি করছো? আজ সারাদিন একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, সেই জন্য আজকে আর সকাল থেকে ভিডিও করা হয়নি। তো আজকে একটু এক জায়গায় ঘুরতে যাব, দেখো কোথায় যাই, দেখতে থাকো, পাশে থেকো, সঙ্গে থেকো। টাটা। বন্ধুরা দেখতে থাকো, আমি এখন ঘর দোর গুছাবো, গুছিয়ে টুছিয়ে ঘর দোর মুছবো। তো এখন ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর পাশে থেকো। বন্ধুরা, ঘর ঝাড় দেবো বলে ঝাঁটা নিয়ে আসি। বন্ধুরা, ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তোমাদের সঙ্গে আবার আসছি। বন্ধুরা, ঘর টর মুছে তারপরে তোমাদের সাথে আসছি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। দেখো বন্ধুরা, বাবু স্নান করছে। আসো না, করো করো, ঝাপু ঝুপু ঝাপু ঝুপু। হ্যালো বন্ধুরা, তখন কাজ মাজ ছেড়ে আর ভিডিও করা হয়নি। তো এখন ঘুরতে যাচ্ছি, রেডি হয়ে গিয়েছি আমি আর বাবান দুইজনাই। এই এই দেখো সবাই, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ না করে। দেখো কোথায় যাচ্ছি ঘুরতে। টাটা। হ্যালো বন্ধুরা, তো কালকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, সেজে গুজে বসেছিলাম, তো একটা কারণের জন্য সে আর যাওয়া হয়নি। তো এখন পুজো দিতে এসেছি, দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ। এখন পুজো দিতে যাচ্ছি, সবাই দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। বন্ধুরা, পুজো দিতে চলে এসেছি।
আমি
এ বাবা, বাবা,
ও
এ বাবা,
আছে, হ্যাঁ।
হ্যাঁ।
দুইটা মাপে, দুইটা মাপে।
আমরা পুজো করে চলে এসেছি, তোমাদের আর তো ভিডিও দেখানো হয়নি। বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দাও। টাটা।